আটশো, নয়শো বা এক হাজার টাকা দিয়ে যদি কিনতে হয় তাহলে তো মার্কেট থেকেই কিনতে পারি। অযথা ফুটপাতে কেন যে পর্দা কিনতে হবে এত দাম দিয়ে? আরে ভাইরে ভাই, ফুটপাতে যেটা আপনি এক হাজার টাকায় পাচ্ছেন, মার্কেটে কি সেটা আপনি দেড় দুই হাজার টাকার কমে পাবেন? কখনোই পাবেন না। আর এখানে অনেক ক্যাটাগরির পর্দা আছে, মানে কিছু ভালো, খারাপ, কিছু রিজেক্ট, আবার কিছু একদমই নতুন, এরকম পর্দা আছে। আপনাদের পছন্দ অনুযায়ী, রুচি অনুযায়ী আপনারা দেখে নিতে পারবেন। নেটের এগুলো যেগুলো, এগুলো পাঁচশো টাকা করে বলছিল। অনেক বড় বড় পর্দা কিন্তু এগুলো। আর কয় কুচির আসলে জিজ্ঞেস করেছিলাম, আমি ভুলে গেছি, যে যে জন্য বলতে পারছি না। দেখাই যাচ্ছে অনেক বিশাল সাইজের পর্দা, বিভিন্ন ডিজাইনের পর্দা আছে। উত্তরা রাজলক্ষ্মী হলিডে মার্কেট প্রতি বুধবারে বসে। আপনারা এখানে বুধবারে গেলেই এই দারুণ দারুণ পর্দাগুলো পেয়ে যাবেন। একটু বার্গেনিং করে কিনতে পারলে খুবই ভালো কোয়ালিটির পর্দা আপনারা একটু রিজনেবল প্রাইসে এখান থেকে নিতে পারবেন। এই যে পর্দাগুলো দেখছেন, এগুলো দেখেন, সাইজ দেখেন কত বড় বড় পর্দা, এগুলো ছয়শো টাকা করে বলছিল। আর রাজলক্ষ্মী হলিডে মার্কেট থেকে আরও অনেক ভিডিও আমি চ্যানেলে শেয়ার করেছি, আপনারা প্রয়োজন অনুসারে যদি প্রয়োজন হয় গিয়ে দেখে নিতে পারেন। দেখেন কত পরিমাণে ভিড়। এখান থেকে হিজাবের কিছু ভিডিও আমি শেয়ার করেছি, সেগুলো দেখতে পারেন। এগুলো দেখিয়েছি একটা ভিডিওতে, ওয়ান পিসগুলো। পর্দার আরেকটা দোকান হচ্ছে এটা। এই মামাটার কাছে পর্দাগুলো খুবই সুন্দর। এই এই এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে যে আপনারা রাজলক্ষ্মী নেমে তারপরে যেই ইয়াতে যায়, মসজিদে যায়, এখানে একটা তিন রাস্তার মোড় আছে, এই মোড়টার মধ্যেই গেলে আপনারা এই পর্দাগুলো পাবেন। এই মামাটার কাছে পর্দাগুলো খুবই সুন্দর। পাশে জুতা আছে, জামা আছে, সবই দেখিয়েছি আমি। পর্দার ভিডিওটাই আমার আপাতত লাস্ট ভিডিও রাজলক্ষ্মী হলিডে মার্কেটে। এই যে ভ্যানের মধ্যে আছে, হলিডে মার্কেট, ভ্যান মার্কেট, অনেকে অনেক কিছুই বলে। এগুলো দেখেন কত সুন্দর, এগুলো বেডশিট মূলত, ডাবল বেড, সিঙ্গেল বেড এগুলো আছে। ডাবল যেটা, এটা দুই বালিশের কভার সহ আটশো টাকা করে বলছিল। আর সিঙ্গেলগুলোর দাম আমি জিজ্ঞেস করিনি, সিঙ্গেলগুলো তো অবশ্যই আর একটু কমে আপনারা পেয়ে যাবেন। আর দেখেন কত সুন্দর, এগুলো আসলে যার যার রুচি অনুসারে দেখে পছন্দ করে নিতে হবে। এখানেও আছে পর্দা। আর আলাদা করে দাম আসলে প্রত্যেকটা প্রোডাক্টের বলা সম্ভব হয় না, কারণ ফুটপাতের মার্কেট তো, হলিডে মার্কেট, এটা আপনারা এক একজনের কাছ থেকে আসলে এক এক রকম দাম চায়। দেখেন এই পর্দাটা কত সুন্দর, এটা দেড় হাজার টাকা বলছিল। আপনারা অবশ্যই বার্গেনিং করে নিলে আর একটু কমে নিতে পারবেন। এটা দুই পাশেই ইউজ করা যাবে। দেখেন দুই পাশের প্রিন্টটা আলাদা আর কি, খুবই সুন্দর। এটা কিন্তু দেখতে একদমই স্ট্যান্ডার্ড কোয়ালিটির লাগছে। তো মার্কেটে তো এগুলো আপনারা এত কমে আসলে পাবেন না। এই যে এখানে আরেকটা আছে পিঙ্ক কালারের মধ্যে, যার যার পছন্দ, যার যার রুচি অনুসারে এখান থেকে নিয়ে যেতে পারেন। এটা প্রতি বুধবারে গেলে আপনারা পাবেন রাজলক্ষ্মী হলিডে মার্কেট। অন্যান্য দিনও বিভিন্ন ভ্যান বসে। শপিং এর সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।